হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব এইচএসসি 2025-এ যা যা পরীক্ষাটা দেবেন, আপনাদের আন্দোলনটা নিয়ে সর্বশেষ আপডেট কিন্তু আজকে আলোচনা করব। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইবের কারণে কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। এইচএসসি 2025-এ যা যারা পরীক্ষা দেবেন, অনেক শিক্ষার্থী এখনও আছেন যে আপনাদের আন্দোলনের যে সফলতার জন্য, যে আপনারা আন্দোলন করলে হয়তো আপনার পরীক্ষাটা পেছাবে, না হলে আপনাদের 50 মার্কের পরীক্ষাটা হবে, ঠিক আছে। আপনারা যেগুলো দাবি উল্লেখ করছেন আন্দোলনে, এখন কি আপনাদের আন্দোলনটা কি সফল হবেন কি না? এই যদি বলি যে আন্দোলনের যেতগুলো এই পর্যন্ত আপডেট দেওয়া হচ্ছে সব কিন্তু যে আপনাদের দেখবেন ফেসবুকে কিন্তু বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই ধরনের আপডেট দেওয়া হচ্ছে যে শাহবাগে কিন্তু তারা আন্দোলন করবে, এখানে সেখানে তারা এই বিভিন্ন বিভিন্ন ধরনের মানববন্ধনের কিন্তু তার ব্যানার পর্যন্ত তৈরি করে শুধু ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু তারা আপলোড করছে, কিন্তু বাস্তবে বা যেখানে তারা আন্দোলন করবে শাহবাগে বলছিল সেখানে কিন্তু কোনো ধরনের আন্দোলন হয় নাই, ঠিক আছে। যে গতকালকে থেকে আজ কিন্তু 5 থেকে আজ থেকে কিন্তু সরকারি বন্ধ শুরু হয়ে গেছে যে ঈদ উপলক্ষে সেই ছুটি কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু এখন বন্ধ থাকবে। 15 তারিখ কিন্তু শিক্ষা বোর্ড খুলবে। আর আপনাদের পরীক্ষাটা হচ্ছে যে 26শে জুন, যে এর ভিতরে যে তারা একটা মিটিং করে যে আপনাদের পরীক্ষাটা চেঞ্জ করে দিবে তা কিন্তু সম্ভব না। যে আপনাদের পরীক্ষাটা সঠিক সময়ে কিন্তু আপনাদের হবে। যে তারা যে আন্দোলন ডাক দিয়েছে, যদি তারা মাঠে নামতো তাহলে হয়তো কোনো একটা আপডেট তারা পাওয়া গেল না, ঠিক আছে। যেহেতু তারা শুধু সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু তারা এই ধরনের আপডেট দিচ্ছে, তারা আন্দোলন করবে, মানববন্ধন করবে, কিন্তু বাস্তবে গিয়ে দেখা যাচ্ছে যে আন্দোলনের ডাক দিয়ে শাহবাগে অনুপস্থিত ছিল এইচএসসি 2025 শিক্ষার্থীরা, ঠিক আছে। তারা বলছিল যে শাহবাগে তারা আন্দোলন করবে, কিন্তু সেখানে তারা অনুপস্থিত ছিল। আশা করি বুঝতে পারছেন। এইচএসসি 2025 যা যা পরীক্ষা দেবেন তা আপনাদের প্রিপারেশন আপনারা ছাড়িয়ে যান যে আপনাদের পরীক্ষা কিন্তু 26শে জুন কিন্তু পরীক্ষাটা হবে, যে আপনাদের পরীক্ষাটা কোনো পেছানো হবে না। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।